আসসালামু আলাইকুম ফুটবলের সকল ফ্যানকে। আমি ফাহাদ করিম, সহসভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আপনারা জানেন যে এবছর 23শে মার্চ থেকে 4ঠা এপ্রিল, অর্থাৎ 23rd March থেকে 4th of April পর্যন্ত মালদ্বীপসে সাফ আন্ডার 20 মেন্স কম্পিটিশনটা হবে। পুরুষ বয়সভিত্তিক এটি আমাদের প্রথম ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট এবং এর জন্য ইতিমধ্যে একটি প্রিলিমিনারি স্কোয়াড আমরা ঘোষণা করেছি ডোমেস্টিক প্লেয়ার্সদের দিয়ে। এই প্রিলিমিনারি স্কোয়াডটা আমরা এই জন্য ঘোষণা করেছি যে ডোমেস্টিক লিগ এখন বন্ধ, সো এই প্লেয়ারগুলি সকলে কোনো না কোনো টিমের সাথে আছে। যেহেতু তারা গেম টাইম পাবে না এবং রেগুলার এক্সারসাইজ কিংবা প্র্যাকটিসে থাকবে না, সেজন্য এই বিশেষ ক্যাম্পটা আমরা করেছি ডোমেস্টিক প্লেয়ারদের জন্য, যেটা ইতিমধ্যে শুরু হয়েছে। আমি এর আগে আপনাদেরকে বলেছি যে ন্যূনতম চারজন অরিজিন প্লেয়ারকে এই ক্যাম্পে ডাকা হবে। অ্যান্ড আপনারা জেনে খুশি হবেন যে আজকে আমরা অ্যানাউন্স করেছি যে সাতজনকে আমরা যোগাযোগ করেছি। প্রাইমারিলি এই জন্য বলছি because এই সাতজনের বাইরেও আমরা এক দুজনের সাথে এখন যোগাযোগ করছি, দেখা যাক ওটা কি হয়। বা সাতজন, যে সাতজনকে আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি তাদের নামগুলি আমি আপনাকে এখন জানাতে চাই। ইব্রাহিম নেওয়াজ, বিতোশোক চাকমা, ইফাস আবিদ এবং আমির সামি, এরা আমাদের সকলে জুন ট্রায়ালে যে ট্রায়ালটা হয়েছিল গত বছর সেখানকার প্রোডাক্ট। এর বাইরে ফরজাদ আফতাব এবং আব্দুল কাদির ইতিমধ্যে আন্ডার 19-এ খেলে গেছেন, আপনারা জানেন। ফরজাদ আনফর্চুনেটলি গেম টাইম পাননি because of sickness, but he was in the 23 squad. Abdul Kader limited game time পেয়েছিল, but our technical team has decided যে তাদের দুজনকে আবার তারা ডাকতে চান, দেখতে চান। এর বাইরে একদম ফ্রেশ একটি ছেলেকে আমরা এবার প্রেজেন্ট করতে চাচ্ছি, Sushrota Mondal, 18 years old boy from Canada, North America. সেখানে ডাউসন কলেজে সে বেস্ট ইলেভেনে খেলে এবং সিএফ সেন্ট লোরেন্ট একটা টপ ইউথ টিম, যারা ইউথ টিম হিসেবে পরিচিত, মন্ট্রিয়াল বেস কানাডার, যারা ক্যানাডিয়ান ইউথ লিগে খেলে, ইউথ ডেভেলপমেন্ট লিগে খেলে, সেখানকার রেগুলার প্লেয়ার এবং আমাদের যে ফিডব্যাক আমরা পেয়েছি যে খুবই ভালো পোটেনশিয়াল আছে তার। সো সেই জন্য আমরা তাকেও ডেকেছি ইনশাল্লাহ। এবং এই সাতজনের ভিতরে ছয়জনই এগ্রি করেছে আসার জন্য। আনফর্চুনেটলি ইফাজকে আমরা মিস করবো because he is unfortunately bit injured, so সে এখন আসতে পারবে না, বাট বাকি ছয়জন অলরেডি এগ্রি করেছে। এখন আমার দায়িত্ব শেষ, আমি এটা টেকনিক্যাল টিমকে হ্যান্ড ওভার করে দিয়েছি এবং তারা এখন তাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগের মাধ্যমে কখন কে আসবে সেটা ইভেন্চুয়ালি আপনাকে জানা দেওয়া হবে ইনশাল্লাহ। বাট আমি খুবই খুশি যে ছয় ছয়জন অরিজিন প্লেয়ারকে আমরা আমাদের এই ক্যাম্পে ডাকছি এবং আমরা we are very hopeful, specially এই সুব্রত মণ্ডল, নতুন একজন প্লেয়ার। আমাদের টেকনিক্যাল টিম তার ভিডিও দেখেছে, তার বিভিন্ন ফুটেজ দেখেছে, they are very hopeful. So I really hope যে সে ইনশাল্লাহ এসে তার বেস্টটা প্রমাণ করতে পারে, যেন সে ইনশাল্লাহ বেস্ট 20-তে চান্স পায়। অ্যান্ড বিয়ন্ড that, তার আগে যারা আছে, ইব্রাহিম নওয়াজ, বীতশোক, আমির, ফরজাদ এবং আব্দুল কাদের, এদেরকে সবাই আমরা আগেও দেখেছি। সো টেকনিক্যাল টিম তাদের বিগত পারফরমেন্সে হ্যাপি বলেই তাদেরকে আবার ডেকেছে। এখন দেখা যাক এই ছয়জন ইনশাল্লাহ ক্যাম্পে আসবে। ক্যাম্পে তারা তাদের, I hope they will give their best and I really hope যে তারা সকলে যেন 23-তে they can make. Rest is on Allah and rest is on them and their performance and the decision of technical team. তো আমি আপনাদের মাধ্যমে এই ছজনকে সাধুবাদ জানাতে চাই এবং আমি তাদেরকে welcome করতে চাই বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব-20 দলের ক্যাম্পে ইনশাল্লাহ। আশা করি তারা ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের ফার্স্ট উইকের মধ্যে সকলে চলে আসবে। আমি আপনাদের মাধ্যমে এটাও জানাতে চাই যে যে পাঁচজন প্লেয়ারকে নিয়ে আমি প্রবাসী প্লেয়ারকে নিয়ে কাজ করছিলাম, তার মধ্যে অন্যতম একজন ছিল এই সুব্রত মণ্ডল। সো তার কথা আমি আপনাদেরকে আজকে শেয়ার করলাম। বাকি চারজন বাড়তেও পারে সেটা, বা ইনশাল্লাহ এটা সময় মতো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, ফুটবলের জন্য দোয়া করবেন এবং আশা করি আপনাদের সকলের সাপোর্টে সকলে মিলে বাংলাদেশ ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।